হ্যাঁ, নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি ছশো গ্রাম পনির নিয়েছি। আর এই পনিরটা এত ভালো, এটা আমরা একটা ঘোষ কাকুর কাছ থেকে রাখি, কোনো মিষ্টির দোকানের পনির না। একটা ঘোষ কাকু আমাদের দুধ দিতে আসে, ওনার কাছ থেকে রাখি। ভীষণ সুন্দর পনিরটা। তো আজকে আমি এই পনিরটা বানাবো। পনির তো অনেক রকমভাবেই বানানো যায়, আমি অনেক রকম বানিয়েওছি। তো আজকে আর একটু অন্যভাবে বানাই দেখি। কেটে নিয়ে আগে পনিরটা। ভীষণ ভালো এই পনিরটা, এত সফট হয়। এমনি বড় বড় করে পিস করলেও হতো, কিন্তু আমি অত বড় পিস করব না।
আজ কি বানায় পনির দিয়ে?
পনির মশলা পনির বানাবো, কাজু টাজু দিয়ে।
মশলা পনির। আচ্ছা আচ্ছা।
এই ঘোষ কাকু দিয়ে গেল পনিরটা এখনই।
হ্যাঁ, অনেকদিন আগে ওনাকে বলেছিলাম। অবশ্য উনি যে মানে কোয়ালিটির পনিরটা দেয়, ওইটা পনিরটা হ্যাঁ খুব সুন্দর, খেতেও ভালো আর একদম নরম।
ভীষণ ভালো এই পনিরটা, শুধু শুধুও খাওয়া যায়।
হুম, ঠিক আছে, বানাও, রাত্রেবেলা খাওয়া হবে রুটি দিয়ে।
হুম। আর আমার ছেলেগুলো শুধু পনির খেতে চায়, ওরা মাছ মাংস অত ভালোবাসে না, খালি বলে পনির খাবো।
না, মাছ মাংস খুব একটা বেশি খাওয়া ভালোও না, এমনি খায় মুখরোচক, মুখে মানে স্বাদ ফেরাবার জন্য ভালো জিনিস, কিন্তু পনিরটাও খাওয়া ভালো।
ছশো গ্রাম পনির দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো দেখুন, আমি এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আর এই যে একটা বড় পেঁয়াজ আর একটা হাফ পেঁয়াজ। তো আমি এটা একদম মানে কি বলবো, এটা র্যান্ডাম চপ করে নিচ্ছি পেঁয়াজটা, নর্মাল চপ করে নিচ্ছি, কেটে নিচ্ছি পেঁয়াজটা আমি। আজকে বিনা টমেটোর আমি পনিরটা বানাবো, তার জন্য একটু পেঁয়াজ বেশি করে নিয়েছি, একটু পেঁয়াজ বেশি করে লাগবে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য তেল, সামান্য, একদম সামান্য।
এখানে এই পনির
দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা,
খোলাখুলি করো না।
কিছুটা জিরে, কিছুটা ধনে, রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার আমি এই যে কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম, আর দেব পোস্ত। এতটা পোস্ত দিচ্ছি, মানে এক চামচের মতন পোস্ত। তো বন্ধুরা, আমার এই যে মশ পেঁয়াজ কাজু সব ভাজা হয়ে গেছে। আমি এবার একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা না করলে মিক্সিতে পেশা যাবে না। তো দেখুন মশলাটা আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি, দিয়ে বেটে নেব। তো আমি এখানে দুটো দারচিনি, দুটো এলাচ, লং আর দারচিনি দিয়ে দিচ্ছি। এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকে পনিরে আমি হলুদ দেব না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। তো গ্রেভিটা আমার ফুটে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখুন আমার পনির রেডি হয়ে গেছে। এবার আমি কিছুটা কসুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি। তো আমার পনির রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। তো আজকের এই পনিরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন।